কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াব হয়ে গেছে সে, নফসটাকে পরিষ্কার করেছে যে। এবার নফসকে পরিষ্কার করেছে কে? নামাজ পড়ে যে, জিকির করে যে। সুবহানাল্লাহ। তুমি যদি জিজ্ঞেস করো হুজুর এই ফর্মুলা কে দিয়েছে, কে বলেছে, উত্তর হবে যার হাতে তোমার সফলতার চাবি তিনি বলেছেন, যার হাতে তোমার কামিয়াবির চাবি তিনি বলেছেন। সুবহানাল্লাহ বলে। বলো কার হাতে আমার কামিয়াবির চাবি? আল্লাহ তাআলার হাতেই আমার কামিয়াবির চাবি, আল্লাহ তাআলার হাতেই আমার সফলতার চাবি। তো রিজিকের চাবি কার কাছে বলো তো? কার কাছে? আল্লাহ তাআলা বলেন ইয়া ইবনা আদম ইয়া ইবাদি ইন্নাকুম জাইউন, হে আমার বান্দারা শোনো, তোমরা সকলেই অভাবী, সকলেই ক্ষুধার্ত। ইল্লা মান আতআমতুহু, আমি যাকে খানা দেই সে ছাড়া। ফাস্তাতইমুনি, অতএব খাবার তোমরা আমার কাছে চাও, উতইমকুম, আমি তোমাদেরকে খাবার দিব। কি ভাই, আপনি মনে করেন না প্লেটে খাবার আছে আপনি তুলে নিছেন, মা রান্না করছে আপনি তুলে নিছেন, এটাই শেষ কথা নয়। বাবা বাজার থেকে নিয়ে আসছে আপনি তুলে নিছেন, এটা শেষ কথা নয়। যদি বলেন যে বাবা বাজার থেকে আসছে, মা রান্না করছে আপনি খেয়েছেন, তো এক নম্বর কথা, মা রান্না করার যদি মার হাত না থাকতো তো মা রান্না করতো কেমনে? আচ্ছা দুই নম্বর, এটাও কোনো রকমে মানলাম, আচ্ছা যদি বাবা অচল থাকতো তো বাবা কামাইতো কেমনে? আচ্ছা এটাও মানলাম, বাবার ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এবার বাবা কামাইতো কেমনে? কথা কয় না। এর পেছনে কত কিছু আছে, এর পেছনে কত কিছু আছে। শুধু আজকে ঘরের গ্যাসটা নাই, শুধু ঘরের গ্যাসটা নাই। এবার বলুন তো দেখি মা ভাতটা কেমনে রাঁধতো? বুঝে না কেন? লাকড়ি দিয়ে রাঁধতো, কত লাকড়ি দিত? ছতলার উপর লাকড়ি পাইব কোনায়? ঢাকা শহরে হাজার হাজার আছে, ঘরে গ্যাস নাই, ভাত রাঁধে না, লাকড়ি পাইব কোনায়? ঢাকা শহরে আবার দশতলা লাকড়ি পাইব কোনায়? এবার বলুন তো দেখি রব্বে কারিমের সিদ্ধান্তটা, চ্যালেঞ্জটা কেমন? ইন্নাকুম জাইউন ইল্লা মান আতআমতুহু, তোমরা সকলেই ক্ষুধার্ত, আমি যাকে খাবার তুলে দেই সে ছাড়া। ফাস্তাতইমুনি, অতএব খাবার আমার কাছে চাও। উতইমিনকে আমি দুই যোগ্যতা দিয়েছি, ঘাসের যোগ্যতাও দিয়েছি, ফসলের যোগ্যতাও দিয়েছি। তবে ঘাসের যোগ্যতার জন্য কোনো চাষের প্রয়োজন পড়ে না, আর চাষ ছাড়া কোনোদিন কোনো জমিনে ফসল হবে না। কি বলে, কি বলছে?
চাষ ছাড়া ফসল হবে না, আর ঘাসের জন্য। তাহলে আমি তোমার নফসকেও দুটো যোগ্যতা দিয়েছি, একটা হলো গুনার যোগ্যতা দিয়েছি, আরেকটা হলো তাকওয়ার যোগ্যতা দিয়েছি। তবে গুনার যোগ্যতার জন্য কোনো চাষ লাগে না, তবে তাকওয়ার যোগ্যতার জন্য চাষ ছাড়া কখনোই হবে না। কি হয়? যোগ্যতা দিয়েছি সমান সমান, যোগ্যতা দিয়েছি সমান সমান, ঘাসের যোগ্যতা আর মরিচের যোগ্যতা দিয়েছি সমান সমান। লেকিন মরিচ চাষ ছাড়া জীবনে কখনো হয় না, আর ঘাস জীবনে কখনো চাষ লাগে না। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাকেও দুটো যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতা দিয়েছি, নেকির যোগ্যতাও দিয়েছি। তবে গুনাহের যোগ্যতার জন্য কোনো দিন কোনো মাহফিলে যাওয়া লাগে না, মাদ্রাসায় দেওয়া লাগে না। গুনাহের যোগ্যতার জন্য কোনো তবলিগে যেতে হয় না, গুনাহের যোগ্যতার জন্য কোনো কিছু পড়তে হয় না। অযথা ছেড়ে দিলে যেমন ঘাস হয়ে যায়, নফসকে অযথা ছেড়ে দিলেই গুনাহের চাষ হয়ে যায়। কি অযথা ছেড়ে দিলেই কি হয়ে যায় বলেন? এটা কি চাষ করছে না অযথা ছেড়ে দিছে? তাহলে নফসকে অযথা ছেড়ে দিলেই গুনাহ হয়ে যায়, নফসকে অযথা ছেড়ে দিলে এটা হইতে হইতে শিরিক হয়ে যায়। এজন্য শিরিকের জন্য কোনো মেহনত লাগে নাই। এটা অযথা ছেড়ে দিলে এটা কুফুরি হয়ে যায়, অযথা ছেড়ে দিলে এটা ভান্ডারি হয়ে যায়, অযথা ছেড়ে দিলেই এটা বেদাত হয়ে যায়, অযথা ছেড়ে দিলে এটা বেনামাজি হয়ে যায়। কি বাস্তব না বাস্তব বলেন? অযথা ছেড়ে দিলেই এটা বেরোজদারি হয়ে যায়, অযথা ছেড়ে দিলে এটা দাড়ি পড়ে যায়। বাস্তব না বাস্তব? অযথা ছেড়ে দিলেই এটা টাকনুর নিচে পায়জামা নেমে যায়, অথবা হাঁটুর উপরে লুঙ্গিটা, হাঁটুর উপরে হাফ প্যান্টটা উঠে যায়। কি কোনো ফসল মেহনত ছাড়া আর আগাছার জন্য, এবার বলেন গুনাহের জন্য, এবার নেকির জন্য। আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তাকে দুটো যোগ্যতা দিয়েছি, একটা হলো গুনার যোগ্যতা দিয়েছি, আরেকটা হলো নেকির যোগ্যতা দিয়েছি। যেমনটি জমিনকে দু যোগ্যতা দিয়েছি, তবে জমিনে আগে হলো ঘাসের যোগ্যতা, পরে হলো গাছের যোগ্যতা, ফসলের যোগ্যতা। ঠিক নফসের মধ্যেও দু যোগ্যতা দিয়েছি, আগে হলো আগাছার যোগ্যতা, গুনাহের যোগ্যতা, পরে হলো নেকির যোগ্যতা। এজন্য ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আগে ফুজুর বলেছেন, পরে তাকওয়া বলেছেন। সুবহান। আগে কি বলেছেন বলেন? আর না তো কি বলতো? আগে বলতো ফাআলহামাহা তাকওয়াহা ওয়া ফুজুরাহা। এটা পড়তে হতো জানে কিরম কিরম লাগে। আচ্ছা, কেউ যদি পড়ে ফাআলহামাহা তাকওয়াহা ফুজুরাহা। কিতাব বললেন আপনি এটা একটু আগে না মৌলানা হাসান সাহেব বললেন আমরা মাঝে মাঝে নামাজ পড়ি কোরআন শরীফের আয়াত ছাড়া। কি কথাটা না কইল। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি দুই যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতা, তাকওয়ার যোগ্যতা। মুখস্থ করেন, মুখস্থ করেন। কয় যোগ্যতা? কি কি? পৃথিবীর কোনো গাছগাছালিকে একটা যোগ্যতাও দেই নাই, আসমানকে দুই যোগ্যতার একটাও দেই নাই, জমিনকে দুই যোগ্যতার একটাও দেই নাই, রাত আর দিনকে দুই যোগ্যতার একটাও দেই নাই, আর সমস্ত গরু আর ছাগলকে শুধু নাফরমানের যোগ্যতা দিয়েছি, নেকির যোগ্যতা দেই নাই। আর সমস্ত ফেরেশতাদেরকে নেকির যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতা দেই নাই। আর তোমাকে আমি ভালোবেসে দুই যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতাও দিয়েছি, নেকির যোগ্যতাও দিয়েছি। আজিব। হায় রে, যদি আমাদেরকে এ ভাই, ওই চারটা যুবক আসছে, আসো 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 আসো, মাশা, একটু কাছে কাছে আসো, সবাই সামনে খালি জায়গাগুলো পুরা করো, সময় কিন্তু কম, এই বাজি গেছে 7টা। মাশাআল্লাহ। তাহলে গাছকে কি কি যোগ্যতা দিছে? গাছ গাছ কোনো যোগ্যতা দেয় নাই। আর গরু আর ছাগলকে গুনার যোগ্যতা দিছে। ছাগল কি পরিমাণ এক্সপার্ট গুনাহ করতে, মনে বুঝেন না। গরু কি পরিমাণ এক্সপার্ট, 20 বছরে এক স্বামী না 20টা স্বামী, আর ষাঁড়ের এক বিবি না 70,000 বিবি। কি পরিমাণ নাফরমান আপনি চিন্তা করেন। গরু আর ছাগলকে আমি গুনাহের যোগ্যতা দিয়েছি, নেকির যোগ্যতা দেই নাই। আর ফেরেশতাদেরকে শুধু তাসবিহাতের যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতার কল্পনাও দেই নাই। ক্লিয়ার? গাছকে কি যোগ্যতা দিয়েছি? গরুকে ক যোগ্যতা দিয়েছি? কি গুনাহ করার যোগ্যতা। আরেকজনের খেতে গরু হারামি মুখ দেয় না, দেয় না? হ্যাঁ, মালিকের খেতেই মুখ দেয় না, আরেকজনের খেতেও মুখ দেয়। তা আরেকজনের খেতে মুখ দেওয়া এটা কি গুনাহ না নেকি? তো এই যোগ্যতা গরুর দিছে না, দিছে না? কি পরিমাণ দিছে? আরেকজনের চারা খেয়ে ফেলে, হ্যাঁ, খায় না, খায় না। তাহলে গরু আর ছাগলকে যোগ্যতা দিয়েছি একটা, ফেরেশতাদেরকে শুধু যোগ্যতা দিয়েছি শুধু তাসবিহ, শুধু তাসবিহ, শুধু তাসবিহ। কেউ বা রুকু অবস্থায় কোটি কোটি বছর, কেউ বা সেজদা অবস্থায় কোটি কোটি বছর, কেউ বা কিয়াম অবস্থায় কোটি কোটি বছর। সুবহানাল্লাহ বলে।
তাহলে ফেরেশতাকে আমি কি পরিমাণ যোগ্যতা দিয়েছি? ইবাদতের যোগ্যতা। লেকিন রব্বুল করিম বলেন ফেরেশতাদেরকে এক যোগ্যতা দিয়েছি, শুধু ইবাদত, এজন্য তাদেরকে আশরাফুল মাখলুকাত বানাই নাই। আর গরু আর ছাগলকে শুধু না গুনাহের যোগ্যতা দিয়েছি, এজন্য গরু আর ছাগলকে আমি জাহান্নামী বানাবো না, জাহান্নামে দিব না। আর তোমাদেরকে দুই যোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতা আর নেকির যোগ্যতা। এবার গুনাহের যোগ্যতার পরিবর্তে মেহনত করে যে নেকির যোগ্যতা অর্জন করবা, তুমি দুনিয়াতে কামিয়াব, আখিরাতে কামিয়াব হয়ে গেছো। কি হয়? এজন্য ফেরেশতা কামিয়াব না। কাদ আফলাহার মধ্যে ফেরেশতা নাই, আর কাদ খাবার মধ্যে গরু আর ছাগল নাই। কি বলছি বলেন? কাদ আফলাহার মধ্যে কি নাই? ফেরেশতা কাদ আফলাহার মধ্যে নাই, কামিয়াব হয়েই গেছে এই শব্দের মধ্যে ফেরেশতা নাই। আর গরু আর ছাগল, কুকুর আর বিড়াল, ওয়াকাদ খাবা মান দাসসাহা, এর মধ্যে গরু আর ছাগল নাই। মনে হয় বুঝেন না, বলেন। তাহলে এবার বলেন মান্দা ওয়াকাদ খাবা মানে কাদ আফলা কামিয়াব হয়ে গেছে, এর বিপরীত হলো ওয়াকাদ খাবা ব্যর্থ হয়ে গেছে, নাকাম হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে আর ব্যর্থ হয়ে গেছে। তাহলে কামিয়াব হয়ে গেছে কারা? ওই দুই যোগ্যতা, দুইটা যোগ্যতা আছে। যোগ্যতা আছে কয়টা? কি কি বলেন? গুনাহের যোগ্যতা, নেকির যোগ্যতা বলেন। আচ্ছা আচ্ছা, আশ্চর্য কথা, আশ্চর্য কথা। ঘরে চকলেট নাই, ঘরে চকলেট নাই। আপনি আসার সময়, ঘর থেকে আসার সময় 3 বছরের মেয়েটাকে বললেন, আম্মু আমি যাচ্ছি, তুমি কিন্তু চকলেট খেও না, তুমি চকলেট খেও না। মেয়ে কি বলবে? বাবা কি বলছো তুমি, ঘরে কি চকলেট আছে, আমি খাবো কোত্থেকে? বুঝেন না। নিষেধাজ্ঞা তখনই বলা হয় যখন বস্তুটা উজুদ থাকে। মানহি আনহু তখন ওয়ারেদ হয় যখন বস্তু কি থাকে, বিদ্যমান থাকে। মনে হয় বুঝেন না। আপনার কাছে 500 টাকা আছে, আমি বললাম এই শোনো, ওরে 10টা টাকা দিও না, কিন্তু ও তোমার কাছে টাকা চাইবে, দিও না, দিও না। কখন বলবেন? ওর কাছে টাকা নাই, আপনি তোমার কাছে টাকা আছে নাই, আচ্ছা ওরে 20 টাকা দিও না, মাথা খারাপ নাকি? আমার কাছে নাই, আমি দিমু করতুন, তো আমার কাছে যোগ্যতা নাই, আমি করবো কেমনে? ফেরেশতার যোগ্যতাই নাই, গুনাহ করবে কেমনে? ছাগলের যোগ্যতাই নাই, সে নাকি করবে কেমনে? তাহলে নেকির যোগ্যতা আর গুনাহের যোগ্যতা সমান সমান তালে আছে প্রতিটা মানুষের। কি আছে বলেন? কি কি? আচ্ছা, ভিন নারী দেখলে তাকাবার যোগ্যতা আছে না নাই? এবার ঝুঁকার যোগ্যতা আছে না নাই? তাহলে ঝুঁকলে নেকি হবে কার জন্য? যে তাকাবার যোগ্যতা আছে। এখন অন্ধ, সে তাকাবার যোগ্যতা নাই, সে ঝুঁকলে সওয়াব হবে কেন? বধির কথা বলতে পারে না, তো মিথ্যা না বললে কতটা সওয়াব হবে?
কথাই তো বলতে পারে না, মিথ্যে বলবে কিভাবে? তো যেমন ধরেন সে চোখ নাই, ছবি দেখতে পারে না, তো ছবি না দেখবে কেমনে? মনে হয় বুঝেন না। এবার বলুন তো দেখি, তাইলে এবার কমন কথা কিনা, আমার কামিয়াবির জন্য দুই যোগ্যতা লাগবে, সফলতার জন্য দুই যোগ্যতা লাগবে, বলেন না? ম্যাট্রিক পরীক্ষা ফেল করে কে? যে ক্লাস 1 পড়ে নাই সে। ম্যাট্রিক পর্যন্ত গেছে, সে পরীক্ষা অংশগ্রহণ করছে, সে ফেল করছে। বুঝাইতে পারলাম না তো? নাকি যে ক্লাস 1 পড়ে নাই আরেকজন কয় ও এবার পাশ করে নাই, মাথা খারাপ, বেকুব পরীক্ষা দিচ্ছে না পাশ করতো। তাহলে পরীক্ষা হয় কখন? পরীক্ষা হয় যখন দুই যোগ্যতা থাকে তখন। কি বলছি, পরীক্ষা কখন হয়? কি কি? পাশের যোগ্যতা থাকলে ফেলও করতে পারে, ফেলের যোগ্যতা থাকলে পাশও করতে পারে। পারে না? পারে না। এখন বলুন তো দেখি, তাহলে নামাজ পড়তে পারে কে? ধরো নামাজ পড়তে পারে না যে, না পড়ার যোগ্যতাও আছে, পড়ার যোগ্যতাও আছে, এখন উনি পড়ে ফেলছে, সুবহানাল্লাহ বলেন। রোজা রাখতে পারে না কে? দেখতে পারে, রাখতে পারে। কি ভাই আপনি রোজা রাখলেন না খা? ভাই আপনি রোজা রাখলেন না খা? কিন্তু রোজা রাখতে পারে না। পারে না আবার কেমনে? যে পারে না এটা আবার পারে। আরে মজুর নেই কথা মনে হয়। ও 2 বছর বাজে তুই রোজা রাখলি না খা, তো মাথা খারাপ, কিন্তু রোজা রাখলি না খা, কোনো জবাব আসেনি। আমি এখনো বুঝাইতে পারলাম না। এবার বলেন আল্লাহ আমাদেরকে কয় যোগ্যতা দিয়েছে? কি কি? গুনাহের যোগ্যতা, নেকির যোগ্যতা। বলেন। এই মুহূর্তে এখানে যতজন আছেন সবাই মুআয আল্লাহ, সবার জেনার যোগ্যতা আছে, এবার সে জেনা করে না। মুআয আল্লাহ চুরির যোগ্যতা আছে, এবার সে চুরি করে না। মুআয আল্লাহ ছবি দেখার যোগ্যতা আছে, এবার সে ছবি দেখে না। মুআয আল্লাহ মাজারে যাওয়ার যোগ্যতা আছে, এবার সে মাজারে যায় না। মুআয আল্লাহ গুনাহ করার যোগ্যতা আছে, এবার সে গুনাহ করে না। এবার রব বলেন সে কামিয়াব হয়ে গেছে। কি হয় তাহলে এই মুহূর্তে এই মজলিসে আমরা যারা আছি সকলেই কি কামিয়াব হওয়ার যোগ্যতা রাখি না? রাখি না? হুজুর বুঝছে তো? সুবহানাল্লাহ। হুজুরের সামনে আমি কেমনে ওয়াজ করতাম? আমি হলাম হুজুরের ছাত্রের ছাত্রের ছাত্র। সালাম, ভালো আছেন? তাহলে আমাদের সকলের কি সফলতার যোগ্যতা আছে না? না?
মা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله مولانا العظيم. আজকে 10ই নভেম্বর 2025 দারুল উলুম মহিউস সুন্নাহ মাদ্রাসা চাটখিল নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকের 51তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আপনাকে মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ে মাদ্রাসার সালানা জলসা একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমার পঠিত আয়াতে কারিমা কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা, এই আয়াতটা বলার আগে আল্লাহ তাআলা 7টা কসম খেয়েছেন। সূর্যের কসম খেয়েছেন, চন্দ্রের কসম খেয়েছেন, আসমানের কসম খেয়েছেন, জমিনের কসম খেয়েছেন, রাতের কসম খেয়েছেন, দিনের কসম খেয়েছেন, আর নিজের আল্লাহ তাআলা নিজে নিজের কসম খেয়েছেন চারবার। 7টা মাখলুকের কসম খেয়েছেন আর নিজের কসম খেয়েছেন চারবার। 7 আর 4 কত? 11 বার।
এক নম্বরে কসম খেয়েছেন সূর্যের কসম, দুই নম্বরে সূর্যের আলোর কসম, এরপরে চন্দ্রের কসম, এরপরে আকাশের কসম, এরপরে জমিনের কসম, এরপরে প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা কসম। ওনাফসিউ ওয়ামা সাওয়াহা। পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলের আলাদা আলাদা কসম। সাত বস্তুর কসম আর নিজের চারটা কসম, নিজের চারবারের কসম, এই মোট 11টা কসম খেয়েছেন আল্লাহ তাআলা একটা বাক্য বোঝাবার জন্য, একটা বস্তুকে বোঝাবার জন্য, একটা বিষয় বোঝাবার জন্য। সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক, সারা দুনিয়ার সমস্ত পাহাড়ের মালিক, সমস্ত সাগর আর মহাসাগরের মালিক, জলভাগ আর স্থলভাগের মালিক, জঙ্গলের মালিক, চাঁদ সূরজ আর সেতারার মালিক, 3.5 হাতের এই বডিটাকে, 3.5 হাতের মানুষটাকে বোঝাবার জন্য 11টা কসম খেয়েছেন। বলুন তো বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। এক বাবা তার ছেলেকে যত দামি কথাই বোঝাক, কসম খাওয়ার প্রয়োজনই পড়ে না, পড়ে? এক মেয়ে তার মা তার মেয়েকে যত জরুরি কথাই বোঝাক, কসম খেতে হয় না। লেকিন আরশে আজিমে মালিক আমাকে বোঝাবার জন্য এক টানা 11টা কসম খেয়েছে একসাথে। কোরআনে কারিমে এর চেয়ে বেশি কসম আর কোথাও নাই। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, দুইটা হয়ে গেছে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কয়টা?
রব্বুল আলামিন বলেন, আমি সূর্যের কসম খেয়ে বলি এবং সূর্যের আলোর কসম খেয়ে বলি। এরপরে যখন সূর্যের পেছনে চন্দ্র উঠে আমি চন্দ্রের কসম খেয়ে বলি। এরপরে বলেন আমি রাতের কসম খেয়ে বলি। এরপরে বলেন আমি দিনের কসম খেয়ে বলি। এরপরে বলেন আমি আকাশের কসম খেয়ে বলি। এরপরে বলেন আকাশ যিনি বানিয়েছেন তার কসম খেয়ে বলি। এরপরে বলেন আমি জমিনের কসম খেয়ে বলি। এবার বলেন জমিন যিনি বানিয়েছেন বিছিয়েছেন তার কসম খেয়ে বলি। এরপরে বলেন 9টা কসম খাওয়ার পরেও যদি তোমার বিশ্বাস না হয়, এবার আমি তোমার কসম খেয়ে বলি। তোমার মানে কার? তোমার, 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 তোমার মানে কার? আমার, আমার। ওয়ানাফসিন, এই শব্দটা আল্লাহ তাআলা নাকেরা বলেছেন। ওয়াশ-শামসি মারিফা ওয়াল কামারে মারিফা ওয়াস সামায়ে মারিফা ওয়াল আরদে মারিফা ওয়াল লাইলে মারিফা ওয়ান নাহারে মারিফা। লেকিন ওয়ানাফসিন বলার সময় নাকেরা বলে রব বুঝিয়েছেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রতিটা মানুষের ভিন্ন ভিন্ন কসম খেয়ে বলছি। এবার বলুন তো কার কার কসম খেয়েছেন? কার? সূর্যের কসম খেলেন কেন? চন্দ্রের কসম খেলেন কেন? জমিনের কসম খেলেন কেন? এই তিনটা তো কমন বিষয়। এরপরে দিনের কসম খেলেন, এরপরে রাতের কসম খেলেন, এতগুলো কমন বিষয়ের কসম খেলেন কেন? আকাশের কসম, জমিনের কসম, সূর্যের কসম, চন্দ্রের কসম, দিনের কসম, রাতের কসম, এতগুলো কসম এই জন্য খাইলেন রব্বুল আলামিন। দেখো দেখো, এগুলো প্রত্যেকটার দিকে একবার তাকাও, এগুলো একটা একটা তোমার চেয়ে কত বড় আল্লাহ। আর এই প্রত্যেকটা আমি তোমার জন্য বানিয়েছি, এই প্রত্যেকটাকেই বানিয়েছি আমি শুধু তোমার জন্য। কি? সূর্যকে আমি সূর্যের প্রয়োজনে বানাই নাই, চন্দ্রকে চন্দ্রের প্রয়োজনে বানাই নাই, আসমানকে আসমানের প্রয়োজনে বানাই নাই, জমিনকে জমিনের প্রয়োজনে বানাই নাই। এগুলো আমার কোনো প্রয়োজনে আমি বানাই নাই, আমি শুধু তোমাদের প্রয়োজনে বানিয়েছি। আর তোমাকে আমি বানিয়েছি শুধু আমার প্রয়োজনে। সুবহানাল্লাহ। তোমাকে আমি বানিয়েছি, আমার লাগবে, তোমাকে আমার লাগবে। সুবহানাল্লাহ। তুমি না হইলেও আমার হইতো, তবে আমি কাকে দিতাম? আমি গাফুর কার জন্য? আমি রহিম কার জন্য? আমি রহমান কার জন্য? আমি গাফফার কার জন্য? আমি শুধু তোমার জন্য।
আর তুমি হবা আমার জন্য, তুমি আমার জন্য হবা, আমি তোমার জন্য হব। আর সব কিছু তোমার জন্য, সব কিছু বানিয়েছি কার জন্য? শুধুই তোমার জন্য বানিয়েছি। এবার আল্লাহ তাআলা বলেন, মানুষ 11টা কসম খেলাম, 11টা, 11টা, শেষ তক ওয়ানাফসিন, আমি প্রতিটা মানুষের নফসের কসম খেয়ে বলি। 10টা হয়ে গেছে, এবার বলে যাও, শেষ শব্দটা তোকে ছুড়ে দিলাম, মানলে মান, না মানলে না মান, শেষ শব্দটা বলে দিলাম, ওয়ামা সাওয়াহা, যিনি নফসকে বানিয়েছেন তার কসম খেয়ে বলছি, যিনি নফসকে সাজিয়েছেন তার কসম খেয়ে বলছি, যিনি নফস দিয়েছেন তার কসম খেয়ে বলছি। এবার কার কসম? নিজের কসম। এবার আল্লাহ তাআলা প্রাসঙ্গিকভাবে একটা কথা বলে দিলেন। 11 কসমের পরে প্রাসঙ্গিকভাবে জুমলায়ে মুতারেজা হিসাবে একটা কথা বললেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তোমাকে আমি দুটো যোগ্যতা দিয়েছি, শুধু তোমাকেই আমি দুটো যোগ্যতা দিয়েছি, আর যত কিছু বানিয়েছি কাউকে এই দুই যোগ্যতা দেই নাই, শুধু তোমাকে আমি দুই যোগ্যতা দিয়েছি। তুমি গুনাহ করার যোগ্যতাও তোমাকে দিয়েছি, নেকি করার যোগ্যতাও তোমাকে দিয়েছি। আচ্ছা, কতটা বাস্তব, কতটা সত্য কথা বলুন তো? শুধুই দুই যোগ্যতা আমি তোমাকে দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, নেকি করার। যেমন জমিনকে আমি দুই যোগ্যতা দিয়েছি, ঘাস ওঠার যোগ্যতাও দিয়েছি, মরিচ গাছ, কাঁচা মরিচ গাছ ওঠার যোগ্যতাও দিয়েছি। পৃথিবীতে 4 ইঞ্চি জায়গার মধ্যে ধনিয়া পাতা উঠে গেছে চাষ করা ছাড়া, এরকম কোনো নজির আছে? ঠিক যে এক গজ জায়গার মধ্যে ধনিয়া পাতা উঠছে চাষ করা ছাড়া, এরকম কোনো নজির আছে? হ্যাঁ, আর মাইলে মাইলে ঘাস উঠছে চাষ করা ছাড়া, এরকম উদাহরণ আছে না নাই? এখানে আছে না নাই? কে লাগাইছে? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।